আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার স্ক্রিন রেকর্ড করলে আপনার স্ক্রিন রেকর্ড ভিডিওটি যদি আপনার কাইনমাস্টার সফটওয়্যারে যদি সাপোর্ট না করে, তাহলে আপনি কিভাবে স্ক্রিন রেকর্ডের ভিডিও আপনি কাইনমাস্টার সফটওয়্যারে আপনি এডিট করবেন এবং আপনি কিভাবে সাপোর্ট করাবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমরা স্ক্রিন রেকর্ড করার পর কিন্তু কাইনমাস্টার সফটওয়্যার দিয়ে কিন্তু ভিডিওটি এডিটিং করে থাকি। তো এক্ষেত্রে কিন্তু স্ক্রিন রেকর্ড ভিডিওটি কিন্তু কাইনমাস্টার সফটওয়্যারে কিন্তু সাপোর্ট করে না। তো সাপোর্ট না করায় কিন্তু আমরা ভিডিওগুলি কিন্তু আমরা এডিট করতে পারি না, একটা সমস্যা দেখা যায়। তো এখন আপনি কিন্তু খুব সহজেই কয়েকটি সেটিং করার মাধ্যমে এবং আপনি কিভাবে আপনার কাইনমাস্টার সফটওয়্যার আপনার স্ক্রিন রেকর্ড ভিডিওগুলি আপনি সাপোর্ট করাবেন এবং এডিট করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা এক্স রেকর্ড বা যে আপনি এই যে স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি ব্যবহার করে থাকেন, তো এক্স রেকর্ড সফটওয়্যার, তো এটা আপনি ওপেন করে নেবেন। তো স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে এই যে নিচে এখানে সেটিং আইকন, তো এখন এই এই সেটিং আইকনে আপনি টাচ করে দিবেন। তো সেটিং আইকনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে প্রথমে আছে অডিও সেটিং, তারপর এখানে আছে ভিডিও সেটিং। তো এখন এই ভিডিও সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজুলেশন, তো এখানে আছে সাতশো বিশ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এক হাজার আশি, তারপরে ছয়শো চল্লিশ, তারপরে পাঁচশো চল্লিশ, তারপর এখানে চারশো আশি, তারপর এখানে তিনশো ষাট, তারপর এখানে দুইশো চল্লিশ। তো এখান থেকে আপনি ট্রাই করে দেখবেন আপনার কোনটা সেট করলে আপনার স্ক্রিন রেকর্ড ভিডিওগুলি আপনার কাইনমাস্টারে সাপোর্ট করে, তো সেটা কিন্তু আপনি এখান থেকে চেক করে নেবেন এবং এখান থেকে কিন্তু পরিবর্তন করলেই কিন্তু হবে। তো আমার এখানে সাতশো বিশটা সাপোর্ট করে, তো আপনার মোবাইলটি যদি আরও একটু নিম্নমানের হয় সেক্ষেত্রে ছয়শো চল্লিশ দিবেন, আর যদি আপনি হাইয়েস্ট ভিডিও এডিটিং করতে চান সেক্ষেত্রে এক হাজার আশি দিবেন। এখানে যে কোয়ালিটি আছে, কোয়ালিটি অটো আছে, তারপর এখানে আছে এফপিএস, তো এখানে আপনি এটা অটো রেখে দিবেন। তো এখানে টাচ করলে কিন্তু আপনি বিভিন্ন অপশন দেখতে পারবেন। তো আমি এটাতে আমি টাচ করে দিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি অপশন কিন্তু আছে। তো আপনি এটা কিন্তু অবশ্যই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একশো বিশ এফপিএস, তো এখানে অনেকগুলো আছে। তো আপনি চাইলে এখানে অটোটা আপনি সেভ করে রাখবেন। তো তারপর উপরে গেলে সেভ করার জন্য সেটিংটা উপরে ডান পাশে এখানে টিক মার্কে টাচ করে দিবেন।
তো এই সেটিংগুলি করার পর আপনার কিন্তু এই স্ক্রিন রেকর্ডের ভিডিওগুলি কিন্তু আপনার নতুন করে যে ভিডিওগুলি আপনি রেকর্ড করবেন তো সেই ভিডিওগুলি কিন্তু আপনার কাইনমাস্টার সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। কাইনমাস্টার সফটওয়্যার কিন্তু ভিডিওগুলি কিন্তু সাপোর্ট করবে ইনশাআল্লাহ। তো এরপর যদি আপনি ভিডিওগুলি যদি এডিটিং করতে না পারেন তাহলে এখানে আপনার এই যে এক্স রেকর্ড সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এক্স রেকর্ড সফটওয়্যারটি ওপেন করার পর এই যে এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি স্ক্রিন রেকর্ড করেছেন তো সেই ভিডিওটি আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে প্যান আইকন। তো এই প্যান আইকনে আপনি টাচ করে দিবেন। তো প্যান আইকনে টাচ করার পর এই যে উপরেই দেখতে পাচ্ছেন সেভ, তো এখানে সাতশো বিশ আছে। তো এখানে টাচ করে দিলে আপনি বিভিন্ন অপশন দেখতে পারবেন। ভিডিওর কোয়ালিটি আপনি এখান থেকে কিন্তু আপনি এখান থেকে কিন্তু সেট করে নিতে পারবেন। তো আপনি কোন কোয়ালিটিটা চাচ্ছেন। তো এখানে সাতশো বিশ এটাই সাধারণত সেভ করা ভালো। তো এখানে সাতশো বিশ এটা রেখে কিন্তু আপনি চাইলে এখানে উপরে ডান পাশে সেভ অপশনে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এই ভিডিওটা কিন্তু এডিটিং হবে এবং এই ভিডিওটা কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো এই যে ভিডিওটা কিন্তু সেভিং হচ্ছে, তো একটু অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো পার্সেন্ট, তো এটা কিন্তু অলরেডি সেভ করা হয়ে গেছে। তো এখন এই ভিডিওটা কিন্তু কাইনমাস্টার সফটওয়্যার কিন্তু সাপোর্ট করবে। তো এখন কিন্তু এই ভিডিওটি কিন্তু আপনি কাইনমাস্টার সফটওয়্যার দিয়ে কিন্তু এডিটিং করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।